অরিজিনাল চিটাঙ্গা সেগুন, হাইসো সেগুনের, বিছনা গর্জন কাঠের, অরিজিনাল একবারে।
অরিজিনাল ভাইয়া।
জি অরিজিনাল, মিস্ত্রি গ্যারান্টি মানে একবার অরিজিনাল, মিস্ত্রি দেখা দেখা দিতে পারবেন, সমস্যা নাই।
ভাইয়া মিস্ত্রি গ্যারান্টি আছে?
পাকা খাট একবারে, লেগ সাইড হেড সাইড পুরো সেম।
কি বলবো এক কথা, অসাধারণ ভাইয়া। ভাইয়া হাতের নকশা এটা, এটা কি কাঠ ভাইয়া?
জি ভাই, জি ভাই, হাতের নকশা। এবার সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠের ভাই।
অরিজিনাল সেগুন।
6 ফুটি সুকেস, এই আপনার উপরে মাত্র 4 জন মিলে আলগান লাগে, তাও আলগান জানে, এত ওজন ভাই। 100 বছর কিছু হবে সুকেসটা, 100 বছর কিছু হবে না, এটা গ্যারান্টি দিতে পারবে।
100 বছরের কিছু হবে না, মানে 100 বছরের গ্যারান্টি দিচ্ছে।
এটা যতদিন মন চায় ততদিন ব্যবহার করতে পারবে এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সেগুন ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের সেগুন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
তো ভাই এর আগে তো আমরা আপনাদের বেশ কিছু ভিডিও করেছিলাম, তো আলহামদুলিল্লাহ মোটামুটি সাড়া পাইছেন বেশ।
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই, অনেক মাল বিক্রি হয়েছে ভাই।
তো ভাই আমাদের যে নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য যদি পুনরায় অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
ভাই এটা হলো বিডিআর 1 নাম্বার গেট, শহীদ আনোয়ার স্কুলের গলি,
বা যদি দোকানের নামটা বলতেন।
আব্দুল রশিদ ফার্নিচার।
আব্দুল রশিদ ফার্নিচার।
জি ভাই।
তো ভাই আজকে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
বা আজকে অনেকগুলো আপনার খাট আছে, তারপর আলমারি আছে।
প্রচুর ফার্নিচার, আজকে তো গোছানো আছে একেবারে, দোকানটা সুন্দর লাগতেছে ভাইয়া।
জি ভাই, জি ভাই, নতুন করে মাল, আগের যে মালগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে, নতুন করে মাল উঠেছে।
নতুন মাল উঠাইছেন।
জি ভাই,
সুফিয়ান ভাই আমরা একটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এটা সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, 6-7।
কিং সাইজ খাট, 6-7 না?
জি ভাই, জি ভাই, অরিজিনাল চিটাঙ্গা সেগুন, হাইসো সেগুনের, বিছনা গর্জন কাঠের, অরিজিনাল একবারে।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল ভাইয়া। ভাইয়া মিস্ত্রি গ্যারান্টি আছে?
জি ভাই অরিজিনাল, মিস্ত্রি গ্যারান্টি মানে একবার অরিজিনাল, মিস্ত্রি দেখা দেখা দিতে পারবেন, সমস্যা নাই।
পিছনে কাঠ না বোর্ড ব্যবহার করছেন ভাইয়া?
এটা পিছনে ভাই কাঠ, পিছনে সেগুন কাঠ।
পিছনেও কাঠ।
জি ভাই, এটা পিছনে সেগুন কাঠ।
ভাইয়া গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা আপনার 3 ইঞ্চি গাড়ি মোটা ভাইয়া।
3 ইঞ্চি গাড়ি মোটা। ভাইয়া মাইপা নিতে পারবে তো ভিউয়ার্সরা টেপ দিয়া?
জি ভাই, অবশ্যই ভাই, মাইপা নিতে পারবো।
এটা কি হাতের নকশা না মেশিনের নকশা ভাইয়া?
হাতের নকশা ভাই, অরিজিনাল হাতের নকশা।
অরিজিনাল হাতের নকশা।
জি ভাই,
ভাইয়া যখন নিবে তখন তো পলিশ হলে সব কমপ্লিট করে দিবেন না?
সব কমপ্লিট করে দেবো ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকা ভাই।
ভাইয়া মাত্র 20,000 টাকা। কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার ভাই 30 বছরের গ্যারান্টি ভাই।
30 বছর ভাইয়া, লং টাইম তাহলে একটা।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, 30 বছর কিছু না, তার মেয়ে আপনার গ্যারান্টি দেওয়ার কারণে এই কারণে দিতে আসছে,
ভাইয়া আসলে কি এই দামই রাখবেন না কিছু অনার করবেন?
কিছু সম্মান করা যাবে ভাই।
সম্মান করে দিবেন ভাইয়া।
জি ভাই,
তারপরে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা কি কাঠ ভাইয়া?
জি ভাই, এটা বার্মাটিক আর চিটাগং টিক মিলানো আছে ভাই,
এটা কি হাতের নকশা না মেশিনের নকশা ভাইয়া?
হাতের নকশা ভাইয়া।
হাতের নকশা, চমৎকার ডিজাইন ভাইয়া।
জি ভাই,
ভাইয়া এক সাইড লেগ সাইড তো সমান ডিজাইন করছেন দেখলাম,
জি ভাই, কাঠও মোটা ভাইয়া, কাঠ অনেক মোটা, 1 ইঞ্চি মোটা যেগুলা।
1 ইঞ্চি মোটা দিছেন ভাইয়া।
জি ভাই, সবগুলা।
এটা গাড়িটা কত ইঞ্চি মোটা?
ভাই এটা আপনি 2.5 ইঞ্চি মোটা আছে ভাইয়া।
2.5 ইঞ্চি মোটা।
জি ভাই, পিছনে বোর্ড ভাইয়া এটা।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে বোর্ড, মানে যেটা যেটা আছে চমৎকার বলেই দিচ্ছেন, এই জিনিসটা খুব ভালো লাগতেছে ভাইয়া।
জি ভাই, এটা পিছনে বোর্ড। জি ভাই,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 17,000 টাকা ভাইয়া।
মাত্র 17,000 টাকা।
জি ভাইয়া, এটা সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
এটা সাইজ কত ভাইয়া? মানে কিং সাইজ 6-7 যেটা ভাইয়া।
জি ভাই, 6-7। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
এটা আসলে তো কিছু অনার করে দিবেন ইনশাল্লাহ। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
এগুলো ভাই 30-40 বছর কিছু করতে পারবেন ভাই।
চমৎকার ভাইয়া। ভাইয়া তারপরে আমরা একটা খাট দেখতেছি, এটাও head side leg side same design করছেন দেখলাম ভাইয়া, চমৎকার ডিজাইন, হাতের নকশা তো ভাইয়া।
জি ভাই, জি একই ডিজাইন। অবশ্যই ভাই, হাতের নকশা সব আমাদের।
এটা গাড়ি কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
এটা গাড়ি 3 ইঞ্চি মোটা ভাইয়া।
3 ইঞ্চি মোটা দিচ্ছেন, চমৎকার ভাইয়া।
জি ভাই,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 18,000 টাকা ভাইয়া।
মাত্র 18,000।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাই কিছু কম রাখা যাবে ভাই।
ভাই আসলে তো এই দাম থাকবে তো দেখেন। এটা পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
এটা পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে বোর্ড।
জি ভাই,
ভাইয়া এটা কি গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা গাড়িটা 3 ইঞ্চি মোটা ভাইয়া।
3 ইঞ্চি মোটা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া 30 বছর।
এটা 30 বছর ভাই গ্যারান্টি।
এটা কি সেগুন ভাইয়া?
অরিজিনাল সেগুন, আপনি মিস্ত্রি টাকা দিবেন।
অরিজিনাল সেগুন।
জি ভাই, অরিজিনাল সেগুন
চমৎকার ভাইয়া, মানে এই গ্যারান্টি সহজে কেউ দিতে চান না, আপনি তো দিচ্ছেন ভাইয়া।
না, অরিজিনাল ভাই, আমাদের ভেজাল নাই ভাই, যা সব কমপ্লিট আমাদের ভিতরে।
পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন, এগুলো তো আপনার, যারা নিবে ডেলিভারি চার্জ শুধু তাদের।
জি ভাই, তাদের। জি ভাই,
ভাইয়া আপনার এই পাশে আরেকটা চমৎকার খাট দেখতেছি,
ভাই সেম পাকা খাট একবারে লেগ সাইড হেড সাইড পুরো সেম।
কি বলবো এক কথা, অসাধারণ ভাইয়া। ভাইয়া হাতের নকশা এটা চমৎকার।
জি ভাই, জি ভাই, হাতের নকশা, জালি কাটা নকশা ভাইয়া।
এটা কি কাঠ ভাইয়া?
এটা আপনার ভাইয়া ময়ূর খাট বলি আমরা।
ময়ূর খাট।
জি ভাই, সেগুন কাঠের ভাইয়া, অরিজিনাল।
কি কাঠ এটা ভাইয়া? ভাইয়া ফাইবারটা একেবারে দেখতে যে ভেসে ভেসে আছে ভাইয়া, চমৎকার চমৎকার।
জি ভাই, অরিজিনাল, একবার অরিজিনাল সেগুন কাঠ ভাইয়া। আপনি নেক্সট সাইড একই
এইরকম ভাইয়া কথা যে কনফিডেন্স আপনার এরকম আসলে সহজে কেউ বলতেও পারে না।
ভাই, ভালো দেখে ভাই বলতে পারি কনফিডেন্স সহকারে।
চমৎকার ভাইয়া। ভাইয়া পিছনে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
এটা পিছনে বোর্ড ভাইয়া, মোটা বোর্ড ভাইয়া, একবার মোটা বোর্ড।
পিছনে বোর্ড আছে, মোটা বোর্ড।
জি, এটা আপনার চায়না বোর্ড, একবার অরিজিনাল চায়নাটা এটা।
কি বোর্ড ব্যবহার করেছেন ভাইয়া? কয় সুতা? অরিজিনাল চায়নাটা।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 20,000 টাকা ভাইয়া।
মাত্র 20,000।
জি ভাইয়া, এটা 5 ফিট 7 ফিট ভাইয়া, সেমি ডাবল।
এটা সাইজ কত ভাইয়া? 5-7 যেটা Semi double.
জি ভাইয়া,
চমৎকার খাট ভাইয়া, কি বলবো, এটা তো পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন, সব কমপ্লিট করে দিবেন ভাই।
সব কমপ্লিট ভাই আমাদের।
তারপরে আমরা একটা খাট দেখতেছি, এটা কি কাঠ ভাইয়া?
জি ভাইয়া, এটা ভাই সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠের সব।
অরিজিনাল সেগুন। ভাইয়া যে নকশা যা করছেন কি বলবো, মনে হয় যে গাছের যে বাকল থাকে এরকম ডিজাইনটা হয়েছে, খুবই চমৎকার চমৎকার ভাই।
জি ভাই, জি অনেক সুন্দর ভাই, খাটটা অনেক সুন্দর, সিম্পল, আমার দেখতে অনেক ভালো লাগে ভাই।
এটা পলিশ করলে এত সুন্দর ফুটে থাকবে, এখনই সুন্দর লাগতেছে।
জি ভাই,
আপনাদের এখানে আসলে র অবস্থা দেখতে পারবে খাটের কি অবস্থা আছে নাকি ভাইয়া?
জি ভাই, আমরা কোনো রং দিই না এখনো, বানিশ তারপর বিক্রি হলে বানিশ করি আমরা।
চমৎকার ভাইয়া। ভাইয়া এটা প্রাইস কত ভাইয়া?
অরিজিনাল কাঠ দেখে নিতে পারবো। এটা ভাই 18,000 ভাইয়া।
মাত্র 18,000।
জি ভাই, মাত্র 18,000।
এটা কি 5-7 ভাইয়া?
5-7।
5-7। ভাই এটা গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
গাড়িটা ভাই আপনার এখন মরা 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি একটু কম আছে, 3 ইঞ্চি ছিল রান্না করার পরে এখন একটু কম আছে, কাছাকাছি আছে।
মানে 3 ইঞ্চি কাছাকাছি আছে ভাইয়া।
জি ভাইয়া, পিছনে ভাইয়া বোর্ড।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে বোর্ড ব্যবহার করেছেন ভাইয়া।
জি ভাই,
তারপরে আমরা একটা খাট দেখতেছি, চমৎকার।
জি ভাইয়া,
এটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠের ভাইয়া এগুলা।
সেগুন কাঠের।
জি ভাই,
ভাই কি বলবো, অসাধারণ। এগুলো হাতের নকশা তো সব তো ভাইয়া, সব হাত।
জি ভাই, সব হাতের নকশা, ম্যাক্সিমাম হাতের নকশা।
আপনাদের এখানে ম্যাক্সিমামই হাতের নকশা হয়। চমৎকার ভাই। ভাইয়া হাতের নকশা তো শুনছি আমরা দাম একটু বেশি হয়ে থাকে,
জি ভাই, আমরা একটু ভাই আমাদের অনেক মাল বানাইতে এই কারণে একটু পত্তাটা করে একটু কম রাখা।
কম রাখা। প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 15,000 টাকা রাখা যাবে।
কি বলেন ভাই, 15,000 টাকা। এটা সাইজ কত ভাইয়া?
জি ভাইয়া, 5 ফিট 7 ফিট।
5-7।
জি ভাই,
চমৎকার ভাইয়া। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে বোর্ড ভাইয়া,
হেক সাইড লেগ সাইড দেখলাম প্রত্যেকটা খাটে আপনারা সমান ডিজাইন করছেন, খুব সুন্দর ভাইয়া।
সমান ডিজাইন। জি ভাইয়া,
আসলে এটা পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন তো ভাইয়া।
জি ভাইয়া,
সুফিয়ান ভাই আমরা এখানে একটা খাট দেখতেছি, এটা কত সাইজ ভাইয়া?
এটা 5 ফিট ভাইয়া।
5-7। ভাই এটাও তো সমান ডিজাইন করছেন হেক সাইড লেগ সাইড।
জি ভাই, সমান ডিজাইন। জি ভাই, এটা আপনার খাস কাটা নকশা আছে, জালি কাটা গাড়িতে।
এগুলো হাতের নকশা ভাইয়া, এত সুন্দর নিখুঁত নকশা করছেন, কি বলবো ভাইয়া আসলে।
হ্যাঁ জি ভাই, সব হাতের নকশা করে। জি ভাই,
আর এখানে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আপনাদের হেক সাইড লেগ সাইড প্রত্যেকটা খাটে দেখলাম যে সমান ডিজাইন করা থাকে, এটা একটা খাটের সৌন্দর্য বৃদ্ধি করে।
জি ভাই, সৌন্দর্য বাড়ায়। জি ভাই,
ভাইয়া পিছনে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে বোর্ড আছে ভাইয়া না?
জি ভাই,
এটা কি কাঠ ভাইয়া? সেগুন, অরিজিনাল সেগুন ভাইয়া।
এটা অরিজিনাল সেগুন কাঠ।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম পাচ্ছে এরকম 30 বছর, 30 বছর উপরে তো আরো যাবে ইনশাল্লাহ।
জি ভাই, সেম ভাইয়া, সেম, কমসে কম মিনিমাম আপনার মিনিমাম 30 বছর যা ভাই জি ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 15,000 টাকা ভাইয়া।
মাত্র 15,000 টাকা।
জি ভাই, মাত্র 15,000।
চমৎকার ভাইয়া। ভাইয়া তারপর আমরা একটা খাট দেখতেছি, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি ভাইয়া, এটা 15,000 টাকা পড়বে ভাইয়া।
ভাই সব 15,000 ছাড়তেছেন আজকে।
হ্যাঁ ভাই, এগুলো সব সাইড দেবো ভাই।
এটাও হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন, সুন্দর ভাই, সুন্দর, এক কথা অসাধারণ।
জি ভাই,
এটা ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
এটা 2.5 ইঞ্চি মোটা ভাইয়া।
2.5 ইঞ্চি মোটা।
জি ভাই, অবশ্যই ভাই, ভাই নিবো, সমস্যা নাই ভাই।
ভাই বা নিবে তো ভিউয়ার্সরা ভাইয়া। পিছনে কাঠ না বোর্ড?
পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে বোর্ড আছে, খুবই সুন্দর ভাইয়া।
জি ভাই,
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা 15,000।
15,000।
জি ভাই,
15,000 ভাইয়া। তারপর আমরা একটা খাট দেখতেছি আকাশি কাঠের।
এটা আকাশি কাঠের ভাইয়া। জি জি ভাই, না না ভাই, মিথ্যা কথা বলে তো ভাই লাভ।
ভাই যেটা আকাশ সেটা বলেই দিচ্ছেন, তাহলে তো সেগুন বলতে পারতেন আপনি ভাইয়া। মানে ব্যবসা কোনো মিথ্যার আশ্রয় নাই।
জি ভাই,
চমৎকার ভাই। ভাই এটা প্রাইস কত?
এটা ভাই 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000।
মাত্র 10,000।
জি ভাই, বা আমাদের সীমিত লাভ, সেল বেশি আমাদের
কি বলেন ভাই, অসাধারণ। এটার সেটা তো দেখতেই পারতেছি ভাইয়া, কেন এগুলা খাট বড় বড় শোরুমে তো ভাইয়া এর থেকে ডাবল দামে মানুষ নিতেছে, সীমিত লাভ পাচ্ছে।
বা আমরা একবার সীমিত লাভ করি ভাই। জি ভাই,
আপনাদের এখানে আসার উদ্দেশ্যে আমার অনেক ভিউয়ার্সরা জানতে চায় কোথায় কম দামে ফার্নিচার পাওয়া যায়, আমি সেখানে তথ্য দেওয়ার চেষ্টা করি সবসময়। এটার প্রাইস 10,000 বললেন ভাইয়া না? এগুলো তো হাতে নকশা ভাইয়া, এটা তো ভাইয়া আপনার পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন ভাইয়া।
জি ভাই, জি ভাই,
এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলা ভাই না হলে 15 বছর কত কমসে কম।
15 বছর ভাইয়া।
জি ভাই, পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে কাট না বোর্ড এগুলার? এটাও কি হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন?
জি ভাইয়া, সমান।
চমৎকার ভাইয়া, চমৎকার। সুফিয়ান ভাই আমরা এখানে একটা খাট দেখতেছি, অসাধারণ ভাইয়া ডিজাইন করেছেন এক কথায়।
জি ভাই,
এটা কি কাঠ ভাইয়া?
এটা অরিজিনাল সেগুন কাঠের ভাই।
সেগুন ভাই, এত সুন্দর ডিজাইন, নিখুঁত ডিজাইন।
জি ভাই,
সুফিয়ান ভাই আমরা একটা জিনিস জানতে চাইবো যে এই সুন্দর ডিজাইন করতে আপনাদের কি রকম সময় লাগে?
ভাই এগুলা মনে করেন আপনার এগুলো হলো আমাদের নিজস্ব মেশিন দ্বারা করানো, এই কারণে হাতের মতন হয়েছে, ঠিক আছে?
চমৎকার ভাই, মানে বোঝার উপায় নাই, হাতে না মেশিনে করছে,
মানে আপনার মেশিনে কেউ বুঝে, জি অনেকে বুঝতে পারবে না, কারণ আমাদের নিজস্ব মেশিন তো, এই কারণে জি মেশিনে করা, অত্যাধুনিক মানে ডিজাইন করা মেশিন।
এটাও বলে দিচ্ছেন যে মেশিনে করা। চমৎকার সুফিয়ান ভাই। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
এটা সলিড 2 ইঞ্চি মোটা সলিড কাঠ।
2 ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া না ভাইয়া?
জি ভাইয়া, সলিড।
হেক্সাইড লেগসাইড তো সমান ডিজাইন, যেটা প্রত্যেকটা খাটে আমরা দেখতেছি।
জি ভাই, জি ভাই, পিছনে ভাইয়া বোর্ড।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে বোর্ড।
জি ভাই, এই একটা আছে ভাইয়া।
তারপর একটা ভাইয়া খুবই সুন্দর ডিজাইন করছেন, মানে কি বলবো, এগুলো সব মনে হয় মেশিনে ডিজাইন করছেন ভাইয়া, নিজস্ব মেশিনে ডিজাইন, নিখুঁত, একেবারে নিট এন্ড ক্লিন।
হ্যাঁ জি ভাই, আমাদের নিজস্ব মেশিন তো, এই কারণে আমরা নিখুঁত ভাবে নকশাটা করি। জি ভাই, এটা সেম প্রাইস ভাই, 20,000 টাকা ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 20,000 টাকা ভাইয়া, জেনুইন সেগুন তো।
জি ভাইয়া, ভাই আপনি মিস্ত্রি দেখা দেখা যাবে, সমস্যা নাই ভাই, যদি সেগুন ছাড়া মালিকান দিয়ে দিব, এক টাকাও ড্যামারেজ লাগবো না।
চমৎকার ভাইয়া। ভাইয়া তারপরে আমরা একটা খাট দেখতেছি, এটা প্রাইস কত?
জি ভাই, এই খাটটা অনেক সুন্দর ভাই, এগুলো একবার পুরো একবারে আপডেট, এই খাটটা একবার।
নতুন মডেল ভাই, এখানে আসলে নিত্য নতুন কালেকশন দেখা যায় আপনাদের এখানে।
জি ভাই, জি ভাইয়া,
যারা মধ্যবিত্ত আছে তাদের বাজেট কম, তারা চাইলে আপনাদের এখান থেকে অনায়াসে নিতে পারবে।
জি ভাইয়া,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 20,000 টাকা ভাইয়া।
এটাও 20,000 টাকা।
জি ভাইয়া, তিনটা 20,000।
এটা কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে বোর্ড আর সামনে কাজ।
পিছনে বোর্ড দিচ্ছেন না ভাইয়া?
জি, সমান ডিজাইন।
এটাও হেক্সাইড লেগসাইড সমান ডিজাইন করছেন দেখলাম, খুবই সুন্দর ভাইয়া।
জি ভাইয়া,
সুফিয়ান ভাই আমরা এখানে একটা খাট দেখতেছি, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
জি ভাই, এটা রাজকীয় মডেল।
এটা কি কাঠ ভাইয়া?
এটা ভাই সেগুন কাঠের।
রাজকীয় ডিজাইন করছেন তো ভাই, বার্মাটিক সেগুন, একেবারে ফাইবার যদি দেখে ভাই, ভাইসা আছে প্রত্যেকটা ফাইবার, খুবই সুন্দর, সেম ডিজাইন।
জি ভাই, এটা বার্মাটিক সেগুন। জি ভাই, এটা সিম্পল ভাইয়া, উপর নিচে একই ডিজাইন, হেডার লেগে একই সিস্টেম
এটা হাতে নকশা না মেশিনে ভাইয়া? এটা হাতে না মেশিনে নকশা করেছেন?
ভাই। এগুলো হাতের নকশা ভাইয়া।
হাতের নকশা, এত নিখুঁত ভাইয়া।
জি ভাই,
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে বোর্ড। এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 28,000 টাকা ভাইয়া।
মাত্র 28,000। এটা সাইজ কত ভাইয়া?
এটা আপনার সাইজ হলো 6 ফিট 7 ফিট, কিং সাইজ।
6-7, কিং সাইজ এটা ভাইয়া।
জি ভাই, এটা হলো ফুল বক্স ভাইয়া, ওগুলো তো সেমি বক্স, এটা ফুল বক্স।
তারপর আমরা একটা খাট দেখতেছি ফুল বক্স,
জি
চমৎকার ডিজাইন। এটা কি কাঠ ভাইয়া?
এটা আকাশি কাঠের ভাইয়া।
আকাশি কাঠ। এটা তো বড় সাইজের মনে হচ্ছে, কিং সাইজ।
হ্যাঁ, এটা বড় সাইজ, সবচেয়ে বড় size, king Size.
king size. এটা প্রাইস কত ভাইয়া?
এটা 15,000 ভাই, এটা পিছনেও কাঠ।
পিছনেও কাঠ।
জি ভাই,
চমৎকার ভাই, মাত্র 15,000 কিং সাইজ খাট পাওয়া যাচ্ছে আপনাদের এখানে।
জি ভাইয়া, এটা সলিড খাট, 2 ইঞ্চি মোটা।
সলিড না, সুন্দর লাগতেছে দেখতে ভাইয়া।
জি ভাই,
তারপর একটা খাট দেখতেছি ভাইয়া, চমৎকার ডিজাইন করছেন ভাই, কি বলবো এক কথা, অসাধারণ।
জি ভাই,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকা।
জি ভাই, অরিজিনাল সেগুন কাঠ ভাই।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল সেগুন ভাইয়া। এটা কি হাতে নকশা না মেশিনে?
জি, বাংলা সেগুন বলে এটা হাতের নকশা ভাইয়া,
চমৎকার ভাই, কি বলবো, অসাধারণ ভাইয়া, খুবই সুন্দর লাগতেছে, পলিশ করলে ফুটে থাকবে।
হাত অনেক সুন্দর ভাইয়া, আনকমন। অবশ্যই ভাই, এটা
রাজকীয় ভাব আছে আপনাদের খাটের মধ্যে ভাইয়া। ভাইয়া এটা প্রাইস কত?
জি ভাইয়া, আমাদের সবগুলা খাটই ইউনিক ভাইয়া। 19,000 টাকা ভাইয়া।
মাত্র 19,000।
জি ভাই, মাত্র 19,000।
এই সুন্দর কাজ করা খাট 19,000।
জি ভাইয়া,
ভাই এই দাম রাখবেন তো আসলে, দেখেন কিন্তু।
ভাই একটু কম রাখা যাবে আসলে, সমস্যা নেই।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া তারপরে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 20,000 টাকা ভাইয়া।
এটা কি কাঠ ভাইয়া? এটা তো মনে হয় মালা খাট ভাইয়া।
সেগুন কাঠের ভাই এগুলো অরিজিনাল, এগুলো মালা খাট। জি
চমৎকার ডিজাইন, অনেক ভারী কাজ করে এটার মধ্যে, তাও 20,000 টাকা রাখতেছেন, মাত্র 20,000 টাকা।
জি, অরিজিনাল সেগুন। জি, এটা 20,000 ভাইয়া।
এর পিছিয়ে কাঠ না বোর্ড ভাইয়া?
এটা পিছনে বোর্ড ভাইয়া।
পিছনে বোর্ড। রিয়ান ভাই আমরা এখানে একটা খাট দেখতেছি ভাইয়া, চমৎকার।
জি ভাই, এটা বার্মাটিক সেগুন ভাইয়া।
এটা কি কাঠ ভাইয়া? বার্মাটিক সেগুন, সিঙ্গেল বা দুইজন শুতে পারবে এটার মধ্যে, 4 ফিট।
জি ভাই, 4 ফিট। জি ভাই, 4 ফিট।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই 6,000 টাকা ভাইয়া।
মাত্র 6,000 টাকা।
জি ভাই, অরিজিনাল সেগুনের ভাইয়া।
মানে সেগুনের খাট 6,000-এ, অরিজিনাল সেগুন ভাই। এটা খাটে হাইসা মাঝে কি দিচ্ছেন সাথে?
জি ভাই, এটা আপনার হাইসে হলো গর্জন কাঠের, বিস্তার হলো মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠের ভাই। তারপরে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা কি কাঠ ভাইয়া?
জি ভাই, এটা সেগুন কাঠের ভাইয়া।
এটাও সেগুন।
জি ভাইয়া, এটা 16,000 ভাইয়া।
এটা প্রাইস কেমন ভাইয়া? 16,000 টাকা।
জি ভাইয়া,
ভাইয়া আমরা এখানে একটা মানে ইউনিক শোকেস দেখতেছি এক কথায় বলতে গেলে, ভিতরে অনেক মোটা মোটা কাঠ ব্যবহার করেছে, 1 ইঞ্চি মোটা।
জি ভাইয়া, 1 ইঞ্চি মোটা কাঠ ভিতরে।
ভাই এটা প্রাইস কেমন?
জি ভাই, এটা ভাই 24,000 ভাইয়া।
মাত্র 24,000।
জি ভাই, জি ভাই, এটা বার্মাটিক সেগুন ভাইয়া।
এত মোটা কাঠ। এটা কি কাঠ ভাইয়া? বার্মাটিক সেগুন, জেনুইন সেগুন তো ভাইয়া না?
জি ভাই, অরিজিনাল সেগুন ভাইয়া।
পিছনে কি বোর্ড ব্যবহার করেছেন ভাইয়া?
এটা মোটা বোর্ড ভাই, গর্জনের বোর্ড।
গর্জনের মোটা বোর্ড। কয় সুতা ভাইয়া?
জি ভাই, এটা আপনার 200 মোটা বোর্ড গর্জনের।
2 সুতা মোটা বোর্ড। এখানে আমরা একটা শোকেস দেখতেছি, এটা প্রাইস কেমন? 3 পাল্লার মাত্র 18,000 টাকা।
এটা ভাই 18,000 ভাইয়া, মাত্র 18,000 ভাইয়া।
চমৎকার ডিজাইন ভাইয়া। ভাইয়া আসলে তো এই দামই থাকবে, মানে সেগুনের শোকেস 3 পাল্লা 18,000 টাকায় পাওয়া যাচ্ছে।
অরিজিনাল সেগুন কাঠ ভাইয়া। ইনশাআল্লাহ একটু কম রাখা যাবে আসলে। জি ভাই, অনেক সুন্দর ভাই, ইউনিক এই সুকেসটা অনেক ভালো লাগে আমার কাছে।
ভাই আমরা এখানে একটা শোকেস দেখতেছি, কি বলবো ভাই, মানে পদ্ম ফুল আকার রাখছেন ভাই, বা শাপলা বলা যায় এক কথা। সুন্দর,
জি ভাইয়া, নিচে ডিজাইন আরো সুন্দর।
খুবই চমৎকার ভাইয়া। ভাইয়া এটা তো সেগুনের ফাইবার ভেসে আছে দেখলাম একেবারে।
জি ভাই, এটা কাঠ অনেক ভালো ভাই।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই 18,000।
18,000।
জি ভাইয়া, ভিতরে গামারি কাঠ, অরিজিনাল গামারি ভাইয়া, পিছনে গর্জনের বোর্ড, সব কমপ্লিট ভাইয়া, সব কমপ্লিট করে দিব
ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন ভাইয়া? অরিজিনাল গামরি কাঠ। ভাইয়া পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন তো? এখানে আমরা আরেকটা শোকেস দেখতেছি, কি বলবো এক কথায় অসাধারণ, এত বড় শোকেস, খুবই সুন্দর ভাইয়া।
ভাই। 6 ফুটি চুকেছে, আপনার উপরে মাত্র 4 জন মিলে আলগান লাগে, তাও আলগান জানে, এত ওজন ভাই, অনেক হেভি,
ভাইয়া দেখে মনে হচ্ছে কাঠটা কিন্তু একেবারে সুন্দর লাগতেছে, ফাইবার গুলা ভেসে আছে একেবারে।
অনেক সুন্দর ভাই, সুকেস অনেক সুন্দর।
ভিউয়ার্সরা দেখতে পারবে সরাসরি এসে, অথবা যারা ছবি পাঠাবেন তারা দেখতে পারবে হোয়াটসঅ্যাপে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস ভাই 28,000 টাকা ভাইয়া।
মাত্র 28,000 টাকা।
জি ভাইয়া, এটা আপনার ভাই 100 বছর কিছু হবে না, 100 বছর কিছু হবে না, সুকেসটা আপনার 100 বছর কিছু হবে না, এটা গ্যারান্টি দিতে পারবে।
খুবই ভাই আসলে সিম্পলের মধ্যে গর্জিয়াস, 100 বছরে কিছু হবে না, মানে 100 বছরের গ্যারান্টি দিচ্ছে।
এটা যত দিন মন ততদিন ব্যবহার করতে পারবে, এটা গুনে খাবে না।
চমৎকার চমৎকার ভাইয়া, খুবই অসাধারণ আসলে, সিম্পলের মধ্যে গর্জিয়াস এক কথা বলা চলে ভাইয়া।
জি ভাইয়া।
উপরে একটা ছোট খাট দেখতেছি আমরা, খুবই সুন্দর লাগতেছে, সাজায় রাখছেন যে ভাইয়া।
জি ভাই,
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
মাত্র ৭,০০০ টাকা। খুবই সুন্দর ভাইয়া। এটা কি কাঠ ভাইয়া?
সেগুন কাঠের ভাই।
সেগুনের।
জি ভাইয়া।
খুব সুন্দর ইউনিক লাগতেছে ভাইয়া।
জি ভাই।
এখানে একটা গ্লাস ছাড়া ডেসিং টেবিল দেখতেছি, এটা তো গ্লাস লাগাই দিবেন ভাইয়া।
জি ভাইয়া। জি ভাই, গ্লাস লাগিয়ে দিবো ভাইয়া।
এটা কি কাঠ ভাইয়া?
সেগুন কাঠের ভাইয়া।
সেগুনের।
জি ভাই, এটা ভাই ৮,০০০ টাকা ভাইয়া, মাত্র ৮,০০০ ভাইয়া।
চমৎকার ভাইয়া। এটা প্রাইস কেমন? মাত্র ৮,০০০। কি ভাই, এটা স্বপ্ন না বাস্তব ভাই?
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল। আপনি ৮,০০০ টাকা থাকবে।
আসলে ৮,০০০ টাকাই থাকবে ভাই।
জি ভাই।
আমরা এখানে আরেকটা দেখতেছি, এটা প্রাইস কেমন?
এটা ১৩,০০০ ভাইয়া, মাত্র ১৩,০০০।
মাত্র ১৩,০০০ টাকা। ভাই এমন পলিশ করছেন এখনই খাখা করতেছে, কাজ তো আরো করেই দিবেন মনে হয়।
জি ভাই, এটা তো এখনো বাকি ভাই, এখনো কাজ কিছুই হয় না এখানে, বাকি ভাই।
এখনো বাকি মনে হয় তো পুরো রেডি করে রাখছেন ভাইয়া।
না ভাই, রেডি না ভাই, একবার হালকা কিছু কাজ করতে এখন পুরো।
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা ১৩,০০০ ভাইয়া।
মাত্র ১৩,০০০ টাকা।
জি ভাই,
ভাই এখানে আমরা একটা দেখতেছি, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই সেম প্রাইস ১৩,০০০ টাকা ভাই।
মাত্র ১৩,০০০ টাকা। ভাইয়া সব তো সেগুন, এগুলা অরিজিনাল সেগুন।
জি ভাই, ও সেগুন, অরিজিনাল সেগুন ভাইয়া।
বড় ওয়ার্ডরোব দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
জি ভাই, এই উপরেরটা ভাই ১৭,০০০ ভাইয়া।
১৭,০০০।
জি ভাইয়া,
এত বড় ভাই, এটা সেগুন নাকি ভাইয়া?
অরিজিনাল সেগুন ভাইয়া।
ভাই এত পানির দামে কিভাবে দিতেছেন ভাইয়া?
ভাই আমাদের, আমি কি বল, প্রথমে তো বললাম আমাদের সেল বেশি লাভ কম ভাইয়া।
চমৎকার ভাইয়া। ভাইয়া তারপর একটা
তারপরে একটাই আছে ভাই বার্মাটিক সেগুন, এটা ২০,০০০ টাকা ভাইয়া। এটা কাঠ দেখছেন ফাইবার গুলা ভাইয়া,
মাত্র ২০,০০০ টাকা। হ্যাঁ ভাই ফুটে আছে, কি বল ভাই, যদি একটা ডয়ারটা খুলে আমাদের একটু দেখান ভাইয়া।
ডয়ার গুলো অনেক বড় ভাইয়া, অনেক বড় স্পেস দেখছেন, অনেক বড় স্পেস।
ভাইয়া ডয়ারে তো অনেক বড় জায়গা ভাইয়া,
জি ভাই, এটা লক আপনার দুইটা ডয়ারের লক আছে, সবগুলোতে একটা।
নিচে আবার কাঠ ব্যবহার করে দিচ্ছেন না ডয়ারের তলায়?
জি ভাইয়া, আপনার সবগুলো ডয়ারে একটা লক থাকে, এটা দুইটা লক।
চমৎকার ভাইয়া, চমৎকার ভাইয়া। আমরা এখানে সিঙ্গেল কিছু ওয়ার্ডরোব দেখতেছি ভাইয়া, এগুলোর প্রাইস কেমন?
জি ভাইয়া, উপরেরটা ভাই এটা আকাশি কাঠ, এটা ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০। ভাই ৫,০০০ টাকা পাওয়া যায় সম্ভব এখানে না?
ইনশাল্লাহ ভাই সব পাওয়া যাবে জায়গায়।
তারপর একটা ভাইয়া, এটা ৮,০০০ টাকা।
এটা ভাই ৮,০০০ টাকা ভাইয়া। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই আসলে তো এই দাম থাকবে তো?